এবার হাইফা বিমান ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইয়েমেনে হুতিদের লক্ষ্য করে ফের মার্কিন বিমান হামলা। এবার ইউক্রেনের ওডেসা বন্দরে রাশিয়ার ড্রোন হামলা, নিহত অন্তত 2 জন। এদিকে পাকিস্তান সীমান্তে ভারতীয় 5টি সেনা ঘাঁটিতে গোলাগুলি। আরও জানিয়ে দিব, এবার ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা স্থগিত। এদিকে রাশিয়া অধিকৃত খেরসনে ইউক্রেনের ড্রোন হামলায় নিহত অন্তত 7 জন। এবার ভারত সামরিক দুঃসাহস দেখালে কঠোর জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি পাকিস্তান সেনাপ্রধানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে এবার আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরীতে হুতিদের ভয়াবহ হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হাইফা বিমান ঘাঁটিতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। দুটি বিমান ঘাঁটির পর এবার ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ ভূ রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করল ইয়েমেনের হুতি সমর্থিত সশস্ত্র বাহিনীর সাম্প্রতিক এসব পদক্ষেপ। শুক্রবার ইয়েমেনি সামরিক বাহিনী জানিয়েছে, তারা ইসরায়েলের হাইফা বন্দরের কাছে অবস্থিত রামাত দাভিদ বিমান ঘাঁটিতে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হামলার ভিডিও ইতোমধ্যেই ইয়েমেনের আল মাসিরা টিভি চ্যানেলে প্রচারিত হয়েছে। খবর মেহের নিউজের। ইয়েমেনের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন, এই অভিযানে প্যালেস্টাইন 2 নামের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, আর এটি সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। সেই সঙ্গে শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে বলেও উল্লেখ করেন তিনি। বিশ্লেষকদের মতে, তার এ দাবি যদি সত্যি হয়, তাহলে এটি ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার উপর গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত চ্যালেঞ্জ হিসেবে প্রতিপন্ন হতে পারে। মেহের নিউজ জানিয়েছে, উত্তর ইসরায়েলে হাইফার পূর্বে অবস্থিত রামাত দাভিদ বিমান ঘাঁটি ইসরায়েলি বিমান বাহিনীর অন্যতম প্রাচীন ও কৌশলগত ঘাঁটি। এদিকে ইয়েমেনে হুতিদের লক্ষ্য করে ফের মার্কিন বিমান হামলা। ইয়েমেনে ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর বিরুদ্ধে আবারও বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার সাপাক নিউজের প্রতিবেদনে বলা হয়, দেশটির আলজাও প্রদেশের অন্তত ৪টি স্থানে এই হামলা চালানো হয়েছে। হামলায় এখনো পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। হুতিদের নিজস্ব টেলিভিশন চ্যানেল আল মাসিরা জানিয়েছে, লাল সালাম অঞ্চলে হুতিদের প্রভাব কমাতেই এই অভিযান চালানো হয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডো এই সর্বশেষ হামলা নিয়ে সরাসরি কোনো মন্তব্য করেনি। তবে এর আগে জানানো হয়েছিল, অপারেশন রাফ রাইডার এর আওতায় হুতিদের বিরুদ্ধে ধারাবাহিক ও তীব্র সামরিক অভিযান চালানো হচ্ছে। সেন্টকমের তথ্য অনুযায়ী এই অভিযানে এখন পর্যন্ত ৮০০রও বেশি লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে এবং এতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইউনিটের গুরুত্বপূর্ণ সদস্য সহ শত শত হুতি যোদ্ধা নিহত হয়েছে। যুক্তরাষ্ট্র দাবি করেছে, এই অভিযানের পর থেকে হুতিদের হামলার পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে গেছে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা ৬৯% এবং একমুখী ড্রোন হামলা ৫৫% হ্রাস পেয়েছে। এবার ইউক্রেনের ওডেসা বন্দরে রাশিয়ার ড্রোন হামলা, নিহত অন্তত ২ জন। কৃষ্ণ সাগর উপকূলে ইউক্রেনের ওডেসা বন্দরে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত ২ জন নিহত হয়েছে, আহত হয়েছেন আরও অন্তত ৫ জন। স্থানীয় কর্মকর্তাদের বরাতে এ খবর জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার সকালে কয়েকটি রুশ ড্রোন ওডেসা বন্দরে আঘাত হানে। হামলার পর বন্দর অবকাঠামোয় আগুন লেগে যায়। এতে বাসস্থান ও গুরুত্বপূর্ণ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। সারা বিশ্বে গম, ভুট্টা ও সূর্যমুখী তেল রপ্তানির জন্য একটি গুরুত্বপূর্ণ বন্দর ওডেসা। ১৯৯৪ সালে বন্দরটি প্রতিষ্ঠা করা হয়। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর নিয়মিত এই বন্দরের অবকাঠামোতে আঘাত হেনে আসছে রুশ বাহিনী। দেশটির দাবি, ইউক্রেনীয় বাহিনী জলপথটি রাশিয়ায় ড্রোন হামলার জন্য ব্যবহার করছে। এদিকে পাকিস্তান সীমান্তে ভারতীয় ৫টি সেনাঘাঁটিতে গোলাগুলি। কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে টানা ৮ দিন ধরে গোলাগুলির ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতেও এই গোলাগুলি হয়েছে দুই দেশের সেনাদের মধ্যে। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। খবর এনডিটিভির। এ নিয়ে টানা ৮ রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। অবশ্য ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির বিষয়ে বরাবরের মতো পাকিস্তানকে দোষারোপ করা হলেও বৃহস্পতিবার রাতের ঘটনায় পাকিস্তানের পক্ষ থেকে বা দেশটির গণমাধ্যমে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। এনডিটিভির প্রতিবেদনে দাবি করা হয়েছে, কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তান সেনাবাহিনী টানা অষ্টম রাতেও বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। বৃহস্পতিবার রাতে পাকিস্তানের বিভিন্ন চৌকি থেকে ছোট অস্ত্র দিয়ে গুলি চালানো হয়। এই গুলির লক্ষ্য ছিল কুপওয়ারা, বারামুলা, পুঞ্চ, নওশেরা ও আখনুর। জম্মু ও কাশ্মীরের এই এলাকাগুলোর বিপরীতে থাকা ভারতীয় পোস্টগুলো। ভারতীয় সেনাবাহিনীও এই ৭৪০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত জুড়ে পাল্টা জবাব দিয়েছে।
এবার ইরান যুক্তরাষ্ট্র পরমাণু আলোচনা স্থগিত। রোমে পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের মধ্যে আলোচনা হওয়ার কথা থাকলেও সেটি এখন স্থগিত হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন ইরানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি বলেছেন, দুই পক্ষের বসার নতুন তারিখ ওয়াশিংটনের অবস্থানের উপর নির্ভর করে ঠিক করা হবে। বৃহস্পতিবার বার্তা সংস্থা রয়টার্সকে তিনি এ কথা বলেছেন। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চতুর্থ দফার এই আলোচনা শনিবার রোমে হওয়ার কথা ছিল। ইরানি কর্মকর্তা বলেন, পরমাণু আলোচনা চলাকালে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা কূটনৈতিক উপায়ে বিরোধ মেটাতে সহায়ক নয়। যুক্তরাষ্ট্রের অবস্থানের উপর নির্ভর করে আলোচনার পরবর্তী দফার তারিখ জানানো হবে। তেহরান ও ওয়াশিংটনের মধ্যে আগের দফার আলোচনাগুলোতে মধ্যস্থতা করা ওমান বৃহস্পতিবার জানিয়েছে, পরমাণু নিয়ে দুই পক্ষের পরবর্তী আলোচনা প্রাথমিকভাবে 3 মে করার পরিকল্পনা ছিল, কিন্তু লজিস্টিক্যাল কারণে এ তারিখ এখন নতুন করে ঠিক করা লাগবে। এদিকে রাশিয়া অধিকৃত খেরসনে ইউক্রেনের ড্রোন হামলা, নিহত অন্তত 7 জন। দক্ষিণ ইউক্রেনের খেরসন অঞ্চলের রাশিয়া অধিকৃত শহর ওলেস্কির একটি বাজারে বৃহস্পতিবার ইউক্রেনীয় ড্রোন হামলায় 7 জন নিহত হয়েছেন। খেরসন অঞ্চলের রাশিয়া অধিকৃত অংশের গভর্নর ভ্লাদিমির সালদো টেলিগ্রামে এক পোস্টে এই তথ্য জানান। মস্কো থেকে এএফপি এই খবর জানায়। টেলিগ্রামে ভ্লাদিমির সালদো লিখেছেন, ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে এফপিভি ড্রোন দিয়ে ব্যাপক হামলা চালিয়েছে। হামলায় অন্তত 7 জন নিহত এবং 20 জনেরও বেশি আহত হয়েছেন। এদিকে কৃষ্ণ সাগর উপকূলে ইউক্রেনের ওডেসা বন্দরে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে অন্তত 2 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত 5 জন। স্থানীয় কর্মকর্তাদের বরাতে এ খবর জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার সকালে কয়েকটি রুশ ড্রোন ওডেসা বন্দরে আঘাত হানে। হামলার পর বন্দর অবকাঠামোয় আগুন লেগে যায়। এতে বাসস্থান ও গুরুত্বপূর্ণ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার ভারত সামরিক দুঃসাহস দেখালে কঠোর জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি পাকিস্তান সেনাপ্রধানের। পাকিস্তানের বিরুদ্ধে ভারত সামরিক দুঃসাহস দেখালে কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছেন পাক সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। বৃহস্পতিবার সেনাদের মহড়া পরিদর্শনে যান মুনির। ওই সময় একটি ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে তিনি বলেন, কোনো অস্পষ্টতা নেই, ভারতের যে কোনো সামরিক দুঃসাহসের দৃঢ়, দ্রুত ও কঠোর জবাব দেওয়া হবে। পাকিস্তান আঞ্চলিক স্থিতিশীলতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, কিন্তু জাতীয় স্বার্থ রক্ষায় আমাদের প্রস্তুতি এবং সংকল্প অত্যন্ত দৃঢ়। সংবাদ মাধ্যম দ্য ডন দেশটির আন্তঃবাহিনীর পরিদপ্তরের বরাতে জানিয়েছে, পাক সেনাবাহিনীর মংলা স্ট্রাইক কর্পস পাঞ্জাবের ঝিলামে হ্যামার স্ট্রাইক মহড়া চালিয়েছে। সেখানে গিয়েছিলেন সেনাপ্রধান মুনির। এ সময় পাকিস্তানের অখণ্ডতা রক্ষার দৃঢ় সংকল্প ব্যক্ত করার পাশাপাশি সেনাদের মনোবল ও প্রস্তুতির প্রশংসা করেন তিনি। এদিকে গতকাল এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, পাকিস্তান আগে থেকে যুদ্ধ শুরু করবে না, কিন্তু ভারত যদি করে তাহলে তাদের কঠোর জবাব দেওয়া হবে। এদিকে এবার আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরীতে হুতি বিদ্রোহীদের ভয়াবহ হামলা। আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন এ ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বাহিনী। আন্দোলনের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এ কথা জানিয়েছেন। মিডল ইস্ট মনিটরের প্রতিবেদন অনুসারে বুধবার ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক ঘোষণায় বলেছেন, হুতি বাহিনী আরব সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস কার্ল ভিনসন এবং এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোকে টার্গেট করে বেশ কয়েকটি ড্রোন হামলা চালানো হয়। এই কর্মকর্তা জানান, এক অভিযানে লোহিত সাগরে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানকে এলাকা ছেড়ে যেতে বাধ্য করার পরই ইউএসএস কার্ল ভিনসনকে টার্গেট করা হয়। তিনি দাবি করেছেন, আগের অভিযানের ফলে মার্কিন নৌবাহিনীর একটি FA-18E super Hornet যুদ্ধবিমান ধ্বংস হয়। গত কয়েকদিনের ধারাবাহিকতায় ইয়েমেনের উত্তর অঞ্চলীয় সাদা প্রদেশে বিমান হামলা চালায় মার্কিন বাহিনী। হামলায় আফ্রিকান অভিবাসীদের একটি আশ্রয় কেন্দ্রে ধ্বংস হয়েছে। এ ঘটনায় আফ্রিকার অন্তত ৬৮ জন নাগরিক নিহত, আরও ৪৭ জন আহত হন।